সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, তো আজকে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে দেশি রসুন, চায়না রসুন এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে এখানে, তো আলুর দাম কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। আলু কিন্তু লাল আলু দেখতে পাচ্ছেন এখানে, তারপরে সাদা আলু দেখতে পাচ্ছেন, এক্সট্রা আলু। তো দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো আলু দেখতে পাচ্ছেন দর্শক। তো এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে? এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু ভালো হচ্ছে, কিন্তু বেচা কিনা মোটামুটি চলে দর্শক কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হালি পেঁয়াজ। তারপরে আর রসুনের দাম কেমন? দেশি রসুন, এই দেশি রসুন হচ্ছে বিক্রি হচ্ছে মাত্র আপনার আশি থেকে পঁচাশি টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। এবং আলুর বাজার দর্শক, আলু আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু আমদানিও বেশ ভালো রয়েছে দর্শক। এই আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র বাইশ তেইশ টাকা দরে কিন্তু আজকে এই আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের আমরা দর্শক সরাসরি জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আদা রয়েছে এখানে, এই যে ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে আশি টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে বাজারে একশো দশ টাকা দরে। দর্শক তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।